গাড়িটা কই পাবো? আল্লাহ কার কাছে যাবো রে? আল্লাহ আমার কাছে টাকা তো নাই রে। আল্লাহ গাড়িটা কার কাছে পাবো? ভাই গাড়িটা দেখছেন ভাই আপনি?
দুজন লোকে তো দেখলাম এদিক দিয়ে গাড়ি নিয়ে গেল।
দুজন লোক গেল দেখলাম।
কিন্তু আমি তো এখন গাড়ি কই পাবো?
অটো অটো কার আপনার নাকি?
আমার।
ওনার একটা ছেলে আছে আঠারো উনিশ বছর, কত বছর?
হয় উনিশ বছর,
আঠারো উনিশ বছর ছেলে, তাকে দিয়ে উনি অটোটা চালায়। এই ছেলেকে দুজন লোক ভাড়া করে নিয়ে যায় যে আমরা সামনের দিকে যাব। কিছু দূর যাওয়ার পরে পিছন দিক থেকে একজন জাপটা ধরে তার গলায় ফ্যাঁস দিয়ে দেয়। এখানে একটু দাঁড়ান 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 চাচা, একটু দাঁড়ান একটু দাঁড়ান। এই এই যে এই যে এই যে এই কার্টুন, এই সামনে গলিতে যাইয়া ওখানে একটা কার্টুন আছে, একটু নিয়ে আসেন বাবা, একটু যান যান যান, একটু নিয়ে আসেন নিয়ে আসেন, আমরা আছি। হ্যাঁ, আরে তাড়াতাড়ি যান। আসলে ওনার অটোটা কিন্তু নেয় নেই, কেউ নেয় নেই, পুরোটাই মেকিং। আমি একটা জিনিস জানিয়ে রেখে, এই যে দেখেন, আপনি একটু আসেন, আমার সাথে যিনি ছিলেন, আমার সাথে যে লোকটা ছিলেন, এই যে লোকটা, এই ভদ্রলোক, ওনার একটা মারাত্মক একটা ঘটনা। ওনার কয়েকদিন আগে একটা অটো অটো ছিনতাই করে নিয়ে গেছে, একটা চোর চক্র, একটা অপরাধী চক্র ওনার অটো নিয়ে গেছে। কিভাবে নিয়ে গেছে উনি বলবে, তারপর আমি একটু সামারিটা বলে দিই। ওনার ছেলে, ওনার ছেলে কিন্তু অটো চালায়। ওনার ছেলের বয়স প্রায় বাইশ বছর, বাইশ তেইশ বছর এরকম, তাই তো, বিশ একুশ, যাই হোক, এই বয়সী ছেলেটা অটো, তাকে দিয়ে অটো চালায়।
বিশ একুশ হবো।
এই অটোটা নিয়ে যাচ্ছে, কিছু দূর যাওয়ার পরে দুজন ভাড়াটি আসে, তার গাড়িতে যাত্রী হিসেবে ওঠে। ওঠার পরে কিছু দূর যাওয়ার পরে তার গলায় একদম ফ্যাঁস দিয়ে দেয়, মারা যায় নাই, অনেকদিন হাসপাতালে ছিল, নিয়ে যায়, অটোটা নিয়ে চলে যায়। সে পরে যখন কান্নাকাটি শুরু করে দেয়, চিৎকার চেঁচামেচি শুরু করে, আশেপাশের লোকজন তাকে উদ্ধার করে হাসপাতালে নেয়। এখন আল্লাহ তাকে জীবিত রেখেছেন। এই অটোটা সে, এই অটো হারানোর কারণে, ছিনতাই হওয়ার কারণে তিনি মামলা করেন। মামলা করার পরে আমরা যে কোনোভাবে হোক এই যারা অপরাধী ছিল তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হই, গ্রেপ্তার করি এবং অটোটা যেখানে বিক্রি করছে আবার সেখান থেকে আমরা উদ্ধার করে নিয়ে আসি। এখানেই শেষ না, মারাত্মক কথা হচ্ছে তারপর এই ছেলেটা সুস্থ, উনি ছেলে যখন অসুস্থ অসুস্থ থাকা অবস্থায় তিনি নিজেই চালাইতেন। এখন ছেলে যখন এখন সুস্থ হয়ে গেছে, আজকে থেকে তিন দিন আগে এই ছেলেটাকে আবার দিয়েছে অটো অটো চালানোর জন্য। যখন এই অটো চালা চালিয়ে যাচ্ছিল, তিন দিন আগের ঘটনা, এই অটোটা আবারও নিয়ে গেছে। এটা অন্য কৌশলে কিভাবে নিয়ে গেছে, এই যে এখন যেটা দেখলেন এই কৌশলে, অর্থাৎ দুইজন অটোতে উঠেছে যাত্রী হিসেবে, কিছু দূর যাওয়ার পরে এই অটোর যে চালক তাকে বলেছে, ওনার ছেলে কি, ওনার ছেলেকে বলেছে যে সামনে বাবা, এই সামনে যাই একটু একটা ব্যাগ আছে, একটা কার্টুন আছে, ওটা একটু নিয়ে আসো, আমরা তো নিতে পারতেছি না, অসুস্থ, আমার হাত ভাঙ্গা, ওটা একটু নিয়ে আসো। ও সরল বিশ্বাসে অটোটা রেখে সে গেছে হলো ওই বস্তাটা বা কার্টুনটা আনার জন্য।
এদিকে তারা সংযোগ করে ও চাবি নিয়ে গেছে, সাথে অনেকে আবার চাবি নেয় না, চাবি ভুলে রেখে যায়, কিন্তু সে চাবি নিয়ে গেল, সে অটো এখানে সংযোগ দিয়ে তার সংযোগ দিয়ে তারপর গাড়িটা নিয়ে চলে যায়। উনি এসে দেখে তার অটো মূল্যবান অটোটা নাই। সেম এই ঘটনাটা ওনার ছেলের পক্ষে, ছেলের ছেলে ছেলের বেলায় এই ঘটনা ঘটেছে গত দুই দিন আগে, তাই তো, গতকাল ঘটেছে।
কাল থেকে।
আমি আজকের এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো, যারা অটো চালান আমি তাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, কোনো যাত্রী অপরিচিত যাত্রী যদি কোনো কিছু দেয় আপনাকে খাওয়ার জন্য, খাবেন না। এক। দুই নম্বর কথা হলো, যদি বলে যে অটোটা রেখে তুমি অমুক খায় যাও, এই ব্যাগটা আছে, অমুক জিনিস আছে, এটা নিয়ে আসো, যাবেন না। কখনোই ভুল করো, অটো ছেড়ে কোথাও যাবেন না। কোনো জিনিস খাওয়াইলে অপরিচিত লোক খাবেন না। যদি চেনেন, তাকে ভালোভাবে জানেন, তার বাড়ি ঘর সম্পর্কে সব জানেন, সেক্ষেত্রে ভিন্নতা। কিন্তু অপরিচিত লোকের দ্বারা কোনো কিছু খাবেন না। অপরিচিত লোক যদি বলে এটা করো ওটা করো, অটো ছেড়ে কোথাও যাবেন না, গেলে কিন্তু এরকম পরিস্থিতি হতে পারে। আমার মনে হয় যারা অটো চালক আছেন, যারা গাড়ি চালক যারা আছেন, যে এই অটোবেলা যে হয়েছে এমন না, যে কোনো গাড়ি এভাবে নিয়ে যেতে পারে। সেক্ষেত্রে যারা গাড়ি চালক আছেন এই ভিডিওগুলো শেয়ার করবেন সবাই, যার যার অবস্থান থেকে সবাই যদি জানাজানি হয়, এই অপরাধগুলো আস্তে আস্তে কমে যাবে। আমরা যার যার অবস্থান থেকে সবাই যদি একটু সতর্ক থাকি, একটু সচেতন থাকি, আমরা একটু নিরাপদ থাকতে পারবো। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।